কি ঝগড়াটা লাগিয়ে পড়ছে,
কি ঝগড়া, যদি আজকে ব্যাটার মরে যেত।
আরে অবস্থা কি আমরা না থাকলে তো একটা কিছু হয়ে যেত না।
ওই এই গেল।
আমরা তো গেছি নি গে।
দেখলে শরীরটা
বদমাইশটা কেন, বদমাইশটা শান্তি নেই কোনো জায়গা। পাঁচ কোন শহরের বাচ্চা,
আচ্ছা বাচ্চা,
হইনের বাচ্চা, কোন দেউনের বাচ্চারা দেখলে মেজাজটা খারাপ হয়ে যায়।
চুরের বাচ্চা
হালার বাচ্চা, আল্লাহর ঘরে হালা।
পুলিশ মারানি খুব খালা হালা।
এর মধ্যে এরকম বিজোর মালুক কোনো জায়গায় দেখি না।
ওর মতন বিজোর মাছ রে, তোর মতন বিজোর মাছ
খাচ্চরের বংশ কোহানের।
ডাহাতের বংশ,
ওরা দেখলেও না, ওরা দেখলেও মানে সিদ্ধ হয় না।
চুরের গোষ্ঠী, তো চোদ্দ গোষ্ঠী চুর।
তোর হাত তো গোষ্ঠী চুর,
মানুষ চিনিত। এই আমার বহসকে লাগে, আমার রাস্তাঘাট আমার আমার বহসকে লাগে। আমি
তোরে বকছি আমি, তোরে বকছি, তুই তো বালা মানুষের বাচ্চা, তাইলে তোরে বকি।
কোন বালা বাসের বাচ্চা, এই খাচ্চরের বাচ্চা কোন এখন উচিত কথা নি কইলে তো তোর গাও লাগিয়ে দিব গা।
কুত্তার বাচ্চা দেখছি এরকম নমসারাল দেখছি না কোনো জায়গায়। মানুষের মধ্যে আদব কায়দা থাকে, কোনো আদব কায়দা দেয় নাই ওর।
আলা মুসাইরা গোষ্ঠী গুনানের।
তোরটা মুসারা গোষ্ঠী।
এই এই তুই বস কে বারে, বস কে লাগে?
তুই কারে বহস, তুই কারে বহস, তুই কারে বহস, হ্যাঁ তুই কারে বহস?
হ্যাঁ, তুই কার বহস, তুই কার বহস? হ্যাঁ, এই তুই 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 কি মনে করছস?
দেখে দিন এটা মনে হচ্ছে, হ্যাঁ সেদিন মনে হচ্ছে এটা, হ্যাঁ সেই দিন তোর গাড়ি নামাই আনলাম ওই দিন জানো আর গোহা নাই।
সেদিন তো বাজাই দিলাম ওইটা তো, সেদিন তো বাজাই দিলাম তোরে। তোর গানা মাইলা বলে ঠ্যাঙ্গের গুছা দেখে কাট চালবাম ফলার হুত।
ঠ্যাঙ্গুতা ঠ্যাঙ্গুতা খাই চলবে। হ্যাঁ হ্যাঁ
এই ফলার হুত, কি মনে করছস তুমি?
বাচ্চা
তোর বাচ্চা তোর সাইডে দেব আমি, তোর সাইডে, তুই সাইডে, তোর সাইডে আমি।
বাচ্চা
এই
লোকটা আছে।
কিসে
এই এই পানি আনি আলা মারি গেছে,
মারি আছে লড়ে না।
উরে তুলুন, উরে তুলুন, উরে তুলুন, উরে তুলুন, উরে তুলুন।
কি তুলবো
বিনাশটা করছে রে, বিনাশটা করছে।
রে?
আরে ধরেন না কেন, ধরেন।
এই বয়সে যে মার খাইছে রে। ভাই ট্যাং গুলা করে টান দাও, হইলো তো, টান দিলে উঠে না।
বিনাশটা করছে রে,
ভাই রে, সে দেখ দেখ আছে না নাই।
এই যে রে মাইরে
আই রে,
তলপালতাছে হুনো
এই রে কি করছে লোকটা মারে।
ভাই, তুমি আবার লাইট হলে আমার না হ্যাঁ তোরা না
সব বড় করছে। ভাই রে ধরেন না, ধরেন না কে?
ভাই খাই খাই
আছে এবার দাও আমাকে, দেখ আবার উঠতে দেবে না। দেখ রে লোকটার মাইরে বলছে রে,
কি কামটাই করছে রে?
কামটাই করছে।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে এভাবে লোকটা কি হয়েছে?
হাই হাই রে, ওদের পূর্ব শত্রুতা বলে এরা দেই রাস্তাটা গেলে ঝগড়া লাগে।
হ্যাঁ রে, কি কামটা করছে? রাস্তাত গেলে মারামারি, এরা বহা বহি করে। হ্যাঁ,
আর আগে এরকম বড় একটা ঝগড়া হয়েছে।
এনে হুতান, এনে হুতান, এনে হুতান, এনে হুতান, এনে হুতান।
পানি আনুন, পানি
হ্যাঁ, পানি আন,
মানে
পানি
পানি আন।
আনে আনে
দে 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 দেখ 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 বাড়িছি উঠে উঠ পানি পানি ওই
দে মাথা দে, মাথা দে।
দম আইছে আইছে।
এই যে দেখো লোকটা কি করছে ভাই। এ
হ্যাঁ আরে আমরা তো নাকি উঠুন না,
আমি জেতা
আরে মরছেন না, উঠুন উঠুন
উঠুন
কারণ কারণ কারণ
এটা এটা
উঠুন উঠুন।
কারণ
মিয়া মানুষ না মানুষ এইভাবে মারে মিয়া। হ্যাঁ আপনারা পুরানো শত্রুতা আছে, ঠিক আছে বুঝলাম, কিন্তু
কি লয়ে হইছে ঘটনাটা? কি লয়া?
ওরে ওরে আপনি জিগান, ওরে জিগান, ওই আমার দেখলে আমার বহে ক্যা বকতো
হ্যাঁ জিজ্ঞাসা করছি। হ্যাঁ
আচ্ছা কি হইছিল আমরা কোন?
ক্যা
আমার
তাই বলে মানুষের মানুষ এভাবে মারে,
আমার জামাটা সিরার পরে দিয়া
তুই মারানির পর
এই সামান্য একটা রাগালা।
টেহা টুয়া সহ জামাটা সিরিয়া মিললাম আর ফলাই দিছে বাজারের মধ্যে। অতরি টেহা আসিন সাত হাজার টেহা আসিন, এই টেহাটি শুদ্ধ আমার জামাটা সিরিয়ার ফলাই দিছে।
তুই আমার বস ক্যা?
তো বক্তাম না টেহার জ্বালানি আছে না,
বস ক্যা? আই তুই নদীর পুত বস ক্যা?
আজ আবার
মিজাজ জামা।
হ্যাঁ বস ক্যা?
আচ্ছা থাক, রাগারাগি বলা না। পরে কি হইছে?
আজকে পরে পরে আমার মারধর করছে, আমার মারধর করছে।
এই ভাই মারে মানুষ মানুষ
তুই যদি আমার বয়স সমান হইতে তোরে আজকে না কুত্তে ফেললাম হইলে।
তোর বাচ্চা, তোর মতো তুই জোয়ান হইতাম আমি তো
দেখছ দেখছ
আচ্ছা থাক
জোয়ানিতে হাস, জোয়ানিতে হাস, জোয়ানিতে হাস, জোয়ানিতে হাস, হ্যাঁ
দেখছেন করে কি আর দুটা পাইতাম হন, আর দুটা পাইতাম।
আরে আরে আরে
আচ্ছা থাক,
নদীর পুত
জোয়ানিতে হাস।
কি আইতাম কি আইতাম এদিকে, কি আইতাম এদিকে?
আরে আপনি বেশি বুঝুন না, আপনি শুনুন, আমি আপনার ছোট হইবার পারি। এখন এই যে লোকটা আপনি মারছেন, আপনার মুরব্বী লোক, আপনার বয়সে বড় না, এটা আপনার অন্যায় হয়েছে না? মানে আমারটা শুনেন, এই এলাকার ভিতরে সবারই একসাথে মিলামিশা থাকতে হইব, তো থাকতে হইব, তাহলে ঝগড়াঝাড়ি তো করা যাবে না।
আমার বয় থাকতেই না,
মানে যেটা হয়েছে এটা আগে হয়ে গেছে। এখন আপনারা এই মুরব্বী লোক এটা আপনার মারছেন, এটা আপনার অন্যায় হয়েছে।
তুমি
অন্যায় হয়েছে ঠিক আছে। আমার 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 কথা শুনেন, ওরে আমার দেখলে আমার রক্তটা মাথার মধ্যে উঠতে ওরে।
মানে আমাদের কথা দিয়ে শুনেন, হ্যাঁ আর ঠিক আমারটা হলি এলাকা থাকতে হইব, সবার হলে একসাথে চলতে হইব, ফিরতে হইব। আপনি তার কাছে মাফ চান,
হ্যাঁ মাপ চাইলে
হ্যাঁ হ্যাঁ।
আপনি এরকম করে করেন না দাদা।
মাপ চাইলে
আপনি আপনি মনে কিছু রাখেন না যে আপনি তার মাফ করে দিন দাদা।
না আমার কোনো কিছু না।
ঠিক আছে, আমি আপনার
আরে মাফ করিয়া দিন যে
হ্যাঁ
আপনার মারছি, আপনার
কুলাকুলি করিয়া লাই,
আচ্ছা আচ্ছা
আপনার মাফ করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কুলাকুলি করেন। হাই হাই।
আচ্ছা।